আপনি স্বপ্ন দেখবেন, কিন্তু স্বপ্ন সত্যি করতে পাশে পেতে হবে কাউকে। বিশ্বের অনেক তারকাই আজ মাঠ মাতাচ্ছেন যাদের উত্থান কোনো না কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে, যেখান থেকে শুধু স্বপ্নই দেখা যায়, কিন্তু তা সত্যি বাস্তবে রূপান্তরিত করতে পারিতে হয় শত চ্যালেঞ্জ। দেশসেরা প্রতিভাদের পাশে বিসিবি ও prime bank. Prime bank school ক্রিকেটের শিক্ষাবৃত্তি পেয়েছেন দেশসেরা 15 ক্রিকেটার। শনিবার প্রাইম ব্যাংকের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় বৃত্তির অর্থ, যাদেরকে বেশ কয়েক ধাপে বাছাই করেছেন বিসিবির জুনিয়র নির্বাচকরা।
আলোচিত লেগ স্পিনার আমাদের যে শেখ ইমতিয়াজ শিহাব, সে
2022-23 মৌসুমের প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটের সেরা 15 ক্রিকেটারের হাতে শিক্ষাবৃত্তির অর্থ 60,000 টাকা তুলে দেন প্রাইম ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক নাজিমে চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ও গেম ডেভেলপমেন্ট বিভাগের চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন ও পরিচালক ফাহিম সিনহা।
সর্বশেষ মোহাম্মদ আজিজুল হাকিম তামিম, তামিম যশোর থেকে।
দেশীয় ক্রিকেটের সবচেয়ে বৃহৎ আয়োজন জাতীয় স্কুল ক্রিকেটের সঙ্গে 2015 সাল থেকে জড়িয়ে আছে প্রাইম ব্যাংক লিমিটেড। প্রতি বছর সারা দেশের প্রায় 12,000 ক্ষুদে ক্রিকেটার অংশ নেয় এই cricket আসরে।
সামিউল ইসলাম শুভ রেডি থাকবেন।
দেশের 352 স্কুলের অংশগ্রহণে এরই মধ্যে সম্পন্ন হয়েছে জেলা পর্যায়ের 579 ম্যাচ।
আমরা দুঃখিত।
বিভাগীয় পর্যায়ে 57 ম্যাচ শেষে 7 বিভাগের চ্যাম্পিয়ন দল অংশ নেবে জাতীয় চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে।
বলে যে একটা চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম, তারপর ডিপিএল চলছিল, ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি, তা আমাদের টেস্ট প্লেয়াররা তখন কোথায় ছিল? সবাই ডিপিএল এ ম্যাচ খেলছিল, তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি। তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হারবেন, এটাই খুব স্বাভাবিক, এবং সেটাই হয়েছে আসলে। তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল, যেহেতু দুটা টেস্ট ম্যাচ is very very important আমাদের হোম কন্ডিশনে খেলা। টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই ডিপিএল থেকে উঠিয়ে দেওয়া উচিত ছিল লাল বলে ট্রেনিং করতে, কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন। বাট আমার মনে হয় যে এইটা একটা শ্রীলঙ্কার সিরিজকে দেখে আমাদের লাল বলের দলকে বিবেচনা করলে হবে না। আমি মনে করি এটা জাস্ট প্রিপারেশনের অভাব ওর জন্য আমরা পারফর্ম করি নাই। তো আশা করি যে বিসিবি থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যে সামনে ইন ফিউচার আমাদের লাল বলের ছেলেরা হয়তো বা এই প্রিমিয়ার লিগের পরে একটা রেস্ট নিয়ে তারপর তারা বগুড়া কিংবা রাজশাহী চলে যাবে ফর লং ট্রেনিং ক্যাম্পের জন্য। ওইসব যদি হয় তাহলে আমি বলতে পারবো যে ইনশাল্লাহ আগামীতে সামনে এই বছর যেসব টেস্ট ম্যাচ আছে সেখানে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে।